আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি মাহমুদুল হাসান, আপনাদের সকলকে আমার নতুন চ্যানেলের মধ্যে স্বাগতম। আজকে আমার যে আলোচনার বিষয়, আমরা আজকে শুনব পর্দাশীল মেয়েদের পাঁচটি বৈশিষ্ট্য এবং পাঁচটি ভালো গুণ। পাঁচটি গুণের মধ্যে এক নম্বর যেই গুণ পর্দাশীল মেয়েগুলো হলো তার বাবার গৌরব। দুই নম্বর হলো পর্দাশীল মেয়েগুলো তার ভাইদের অমূল্য সম্পদ। তিন নাম্বার, পর্দাশীল মেয়েগুলো তার স্বামীর আদর্শ স্ত্রী এবং অমূল্য সম্পদ। চার নাম্বার যেটা সবচেয়ে বড় যেই পর্দাশীল মেয়েদের ভালো সবচেয়ে ভালো যেই গুণটি, সেটি হলো একজন পর্দাশীল নারী, পর্দাশীল মেয়ে তার সন্তানের আদর্শ মা। পর্দাশীল মেয়ে দুনিয়ার জমিনে তার সন্তানগুলোকে আদর্শবান সন্তান হিসাবে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং কাল কেয়ামতের কঠিন ময়দানেও এই সন্তানগুলো তার আদর্শ সন্তান হিসাবে আল্লাহ তাআলার কাছে তার নাজাতের জন্য তারা সাক্ষ্য দিবে। পাঁচ নাম্বার যেইটা, এই চারটি গুণ তো দুনিয়ার জমিনে, চারটি সম্মান দুনিয়াতে। আর পাঁচ নাম্বার যেই সম্মান পর্দাশীল মেয়ের সবচেয়ে বড় সম্মান হলো হাদিস পাকের মধ্যে আছে ওয়াফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আমরা সকলে জানি মহিলাদের জান্নাতের সর্দার হবে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজন পর্দাশীল দিনদার মেয়ে কাল কিয়ামতের কঠিন ময়দানে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথী হবেন এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে সঙ্গী হয়ে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, আমার এই নতুন ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।